এই সলাতের বাস্তবায়নের জন্য নাবিজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন সমস্ত নবী আমি আলিহিম সলাতের ব্যাপারে তার উম্মদদেরকে ওয়ার্ডার করেছেন সালাতের দিকে আহ্বান করেছেন সমস্ত নবীরা নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম নবিজির কাছে একজন সাহাবি আসছে আবু আইব আনসারিরাদি আল্লাহ তাল আনহু থেকে হাদিসটা বর্ণনা সুনান ইবনে মা যায় হাদিসটা আসছে নবীজির কাছে একজন সাহাবি আগন্তুক ব্যক্তি এসে প্রশ্ন করলেন যা আ রাজন ইলান সাল্লাহ আগন্তুক ব্যক্তি এসে নাবিজির সামনে এসে প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ আলিমনি ও আউজিস আপনি কিছু আমাকে শিখিয়ে দেন ও সংক্ষিপ্ত আকারে আপনি আমাকে কিছু শিখান যদি খুব লম্বা হয়ে যায় এটা মনে রাখতে কষ্ট হবে এটা সাব আই আদব ছিল সাব ঈ নবীজির নাবিজির কাছ থেকে শিখতে চাইতেন এখন যারা আমরা বসছি শিখার জন্যে এখানে আগে আগেভাগে এসে শিখার জন্য বসছি নতুন যদি আজকে একটা কথাও আপনি শিখেন সাবাব কেমন হয়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফো হাজার রাকাত নামাজ পড়লে যেমন সাবাব হবে এক চাইতে বেশি সাহা বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে সরহা সাহাবি নাবিজিস সামনে এসে বলছে আররাসুল আল্লাহ আল্লিমনি নি আউজিস। আপনি আমাদের শিখান সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আমারে বলে দেন। আল্লাহর হাবিব জানায় দিলেন। ইদা কমতাফি সলাতিকা ফসল্লি সলাতা মুহাদদহন। এমন ভাবে তুমি নামাজ পড়বে এমন ভাবে তুমি নামাজের জন্য দাঁড়াবে কেমন যেন মনে হবে জীবনের শেষ নামাজ তুমি পড়ছ সারা জীবনের বিদায়ী নামাজের জন্য দাঁড়িয়ে গেছ সল্লি সলা জীবনের শেষ নামাজের জন্য তুমি দাঁড়িয়েছ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়েন নামাজের ভিতরে মনোযোগ যিনি বাড়িয়ে দিবেন তিনি কে নাবিজির সামনে এসে বলছে আল্লাহ আপনি সংক্ষিপ্ত আকারে আমাকে কয়েকটা বিষয় শিখায় দেন নাবিজি প্রথম যে শিক্ষার কথা বললেন সেই শিক্ষা হচ্ছে তুমি যখনই নামাজ পড়বে এমনভাবে নামাজ পড়বে কেমন যেন মনে হবে এটা জীবনের বিদায়ী নামাজ জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়বা নসিহত আমি আমার নিজের জন্য করছি আপনাদের জন্য করছি নামাজের মধ্যে দাঁড়ায় যদি আপনি মনে করতে পারেন আমার শেষ নামাজ যদি এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যায় আপনি শেষ অবনত হয়েছেন সুবহান বলে যখন মালিক আপনি ডাক দিয়েছেন সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিয়েছেন আল্লাহ বলে যখন ডাক মানলেন সেই মুহূর্তে মালিক যদি আপনাকে কবুল করে নেন হতে পারে যিনি মাফ করে আপনাকে কবুল করবেন তিনি কে নবীজির সামনে সাহাবাই কারাম একদিন প্রশ্ন করলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ যে আমারে ভালোবাসে এটা বুঝবো কেমনে নবীজি বললেন আল্লাহ যদি তোমারে ভালোবাসে মৃত্যুর আগে কোনো না কোনো একটা ভালো কাজ করার তৌফিক দিবে ওই ভালো কাজের উপরে আল্লাহ তোমাকে মৃত্যু দিবে বলেন আল্লাহ তাহলে এখানে যারা আমরা বসলাম আজকে থেকে আমরা নামাজ পড়লে এই অনুভূতিটা ভিতরে জাগ্রত করব জীবনের শেষ নামাজ মনে হয় আজকের নামাজ যেই নামাজের জন্য আপনি দাঁড়াবেন দাঁড়িয়ে মনে করবেন জীবনের শেষ নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সামনে যখন কোনো জানাজা আসত আমরা জানাজার সামনে নিয়ে প্রশ্ন করি লোকটা কেমন ছিল এটা আমাদের অভ্যাসের ভিতরে আছে না নাই এটা একটা চরম পর্যায়ের বেদাত লোকটা কেমন ছিল বলার সঙ্গে সঙ্গে লোকেরা তো আর খারাপ বলতে পারে না মনে মনে চিন্তা করে যে এখন তো আপনি যেখানে যাওয়ার সেখানে চলে গেছেন একটু গিয়ে দেখেন আপনি কেমন ছিলেন এই জন্য যতজন আমার সামনে বসা আছেন এই কথাটা যার যার কানে পৌঁছিয়েছে এই কথা জিজ্ঞাসা করার সুযোগ নাই যে লোকটা কেমন ছিল ইন্না হুম কদ ইলা মা কদ্দামু যিনি চলে গেছেন সব নিয়ে তিনি চলে গেলেন ওনার ব্যাপারে সমালোচনা করা আমাদের দায়িত্ব না কিন্তু লোকটা কেমন ছিল এটা বলার কোনো সুযোগ নেই আপনি বরং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আল আল ইমান আল্লাহ আপনি লোকটাকে ইমানের উপরে সাবেত রাইখেন দুনিয়ার জীবনে যেভাবে ইমানের হালতি ছিল এইভাবে ইমানের হালতে আল্লা আল্লাহ আপনি উঠাবেন আখ প্রশ্নগুলো আল্লাহ ইমাম দারের মতো আল্লাহ আপনি সহজ করে দিন। যদি নারী হয় আল্লাহ ইমান পড়া লাশটাকে সামনে রেখে স্মরণ করায় দিতেন সল্লু কবল তুসল্লা নামাজ পড় একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কপলেন তু সরল আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোন দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকায় তাকায় কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকায় তাকায় কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নরুন নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম যে নসিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতাফি সালাতিক ফাসাল্লি যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নাম্বার না তিনটা নাবিজি করলেন দুই নম্বর নসিহা বলবা না যেই কথার পরে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যা সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এই যদি কথা বলতে চান ভালো কথা বলবেন আউ আউমত অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলবো নচেত চুপ থাকবো কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নবীজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই নাম্বার নসিহাত করলেন তিন নাম্বার নসিহা নবীজি করলেন ও নাস ওই বিষয়ে তুমি নিরাশ হবানা যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয়ে নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্যজনের জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে ওনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি কে মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আপনি চিন্তা করবেন যতটুকুন সে পেয়েছে আমিও তো পেতে পারি আল্লাহ এর চেয়ে বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই সব মানুষ আর সব জিন মিলিত হয়ে খোরা একটা প্রান্তে আর ময়দানে যদি একত্রিত হয়ে যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে ইনসান ইন মাস আল্লাহম একজন একজন করে যদি সবার মনের চাওয়া আল্লাহ তালা পুরা করে দেয় মা নাকসা, মিম্মা দালিকা ইন্দি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়া তুইদা উদ বাহার সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করি সুইটা উঠালে সমুদ্র যেমন ট্যাডও পায় না সবার মনের আশা আল্লাহ তালা পূরণ করে দিলেও আল্লাহর ভান্ডার থেকে এতটুকু ফুরাবে না আল্লাহ তাহলে আল্লাহর ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যেই ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে নিরাশ হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবে না আল্লাহর ব্যাপারে সবচেয়ে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তালা ঠিকই আপনাকে দিবেন সবচাইতে বড় নেয়ামত আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন সুস্থতার নিয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে নেক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে নেককার স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক এই জিক্র আল্লাহর কাছে এত প্রিয় প্রিয়ান জীবনে এই গুলোকে অভ্যাস বানিয়ে নেন সময় পেলেই এই জিক্রগুলো করার চেষ্টা করেন আল্লাহর কাছে তৌফিক কামনা করেন দেশের দিকে তাকায় দেখেন চারদিকে নানা রকমের জুল হচ্ছে অন্যায় হচ্ছে চাঁদাবাজি সিন্তায় রাহাজানি এই সব বেড়ে গিয়েছে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ডে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে ঠিক কিনা বলে এক সরকার যাবে আরেক সরকার আসবে এক সরকার যাবে আরেক নীতি আসবে কিন্তু আমি আমার নীতির যদি পরিবর্তন না করি চাঁদাবাজি বন্ধ হবে না গুন্ডামি বন্ধ হবে না ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জমিনের ভিতরে বাংলাদেশের ভিতরে ইনজাস্টিস আমরা দেখতে চাই না আমরা এই সমাজের ভিতরে দেখতে চাই আদালত ইনসাফ ন্যায় ইনসাফের বৃত্তি প্রতিষ্ঠা হবে এটা আমরা দেখতে চাই এখন আপনারা বলেন তো দেখি সেই ন্যায় ইনসাফ কি প্রতিষ্ঠা হয়ে গেছে এখন আপনি তাকে দেখেন সেই দিনই মগবাজারে প্রকাশ্যে চাপাটি নিয়ে একজন স্কুল ছাত্রের কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে প্রকাশ্যে মানুষকে কোপানো হচ্ছে হত্যাযজ্ঞ বেড়ে গিয়েছে অপরাধ প্রবণতা বেড়ে গিয়েছে এগুলো থেকে যদি বের হতে হয় কোরআন সুন্নার কাছে আসা ছাড়া আপনি অনেক মত মতাদর্শ দেখবেন কোনোটার মধ্য দিয়ে কোরআন সুন্না ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ নেই আমরা আরবিতে খুদ্া দেওয়ার সময় আমি অনেক লাউডলি খুতবাটা দিই কেন দিই অনেক জায়গায় খুদ্বার সময় দেখবেন মুসল্লিরা ঘুমায় থাকে ছোট্ট একটা ঘুম আসে এটাকে পুরা ঘুম না বললেও ঝিমুনি বলা যায় কিন্তু আমরা একটু জোরে খোদবাটা কেন দেই এই খোদবার ভিতরে আমরা বলি আদলি এটা যখন বলি তখন একজন আরেকজন জাগ্রত করে দেয় যে হুজুরের খোদবা তো শেষের দিকে কিন্তু এই জায়গায় আমরা বলতেছি আল্লাহ পাক এই জমিনের ভিতরে অর্ডার করেছেন আদালতের ন্যায় ইনসাফের বিচারের বলেন আল্লাহ এই অর্ডারটা আমার নাল্লাহ মা কাম রসুল উল্লাহিসাল্লাল্লা আলিসাল্লাম আলাল মেম্বার নবীজি সাল্লাল্লাহ ইসাল্লাম এমন কোনোদিন হয় নাই মিম্বারে উঠছেন আদালতের কথা বলে নাই এমন কোনো ক্ষুদ্বাই দেন নাই সব খুদবার ভিতরে নবীজি আদালতের কথা বলেছেন বলেন লাহর সে আদালত মানেই হচ্ছে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করা ন্যায় ইনসাফের কথা বলা ন্যায়সঙ্গত বিচার করা মানুষের হক মানুষকে বুঝায় দেওয়া বড় দুঃখ আর পরিতাপ আমরা বাংলাদেশে এতগুলো বছর চলে গেল স্বাধীনতা আমরা সব পেয়েছি ন্যায় ইনসাফ আমরা এই জমিনে এখনো পাই নাই ঠিক কিনা বলেন তো সব তো দেখলাম কোরআনের দিকে আসা ছাড়া কোরআন শোন ছাড়া এই জাতির ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা জাতির পক্ষে কোনোদিন দিন সম্ভব পে রাহুর আল্লাহ রব্বুলালমিন কোরআন সুননা মাফিক কোরআন সুন্না মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক